সুপ্রিয় দর্শক, BD Live 24 নিউজে এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে ফিউচার বাংলা সমাজ কল্যাণের উদ্যোগে আজকে যে তীব্র গরমে মানুষ যে অতিষ্ঠ হচ্ছে বা খেটে খাওয়া মানুষের মাঝে যে খাবার পানীয় বিতরণ করবেন, যে এই খাবার পানি, ঠান্ডা পানি খেয়ে খেটে খাওয়া মানুষরা যারা আত্মায় তৃপ্তি পাবেন, আর সেই মুহূর্তে কিন্তু আমি হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনারা যে ফিউচার বাংলা সমাজ কল্যাণের উদ্যোগে আমরা করোনা থেকে এ পর্যন্ত বিভিন্ন কাজে যে আপনারা সমাজের মধ্যে যে ভালো কাজের জন্য আপনারা সবসময় করে থাকেন, আজকেও আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, যে বিষয়টা একটু জানতে চাই, এবং এই যে একটা উদ্যোগ নিয়েছেন আপনারা একজাক তরুণে, এই উদ্যোগটা আসলে সবাই যার যার জায়গায় থেকে নেওয়া উচিত। তো এখানে এত সুন্দর একটা উদ্যোগের মধ্যে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে এটা কতটুকু স্বাস্থ্যসম্মত যে আপনার মানুষের মধ্যে, খেটে খাওয়া মানুষের মধ্যে যে বিতরণ করবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে কথাটা বলেছেন, আগে শুরুতে যদি আমি বলি, ফিউচার বাংলা সমাজ কল্যাণ সংস্থা এটা একটি সামাজিক সংগঠন। এটা 2016 সালে আমরা এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে আসতেছি। ফিউচার বাংলা সমাজ কল্যাণ সংস্থা যে কার্যক্রম করতেছে তারই অংশ হিসেবে এই তীব্র গরমে আজকে আমরা খেটে খাওয়া মানুষের মাঝে আমরা শরবত বিতরণ করব, ঠান্ডা শরবত। তা আসলে আপনি যে প্রশ্ন করেছেন যে কতটুকু স্বাস্থ্যসম্মত, সেটা যদি আমি সরাসরি আপনাদেরকে দেখাতে চাই, দেখেন আমরা এখানে এটা সরান, এখানে আমরা একদম লেবুটা নিজেরাই করছি এবং এখানে ফিল্টারে পানি রাখা আছে।
আচ্ছা, একটু, আচ্ছা।
এখানে এখন এটা আমরা তৈরি করবো শরবতটা। এই পানিটা ঢালেন এবং একদম, হ্যাঁ, চিনি, আগে চিনি দেন। ওই যে দেখেন একদম তীর কোম্পানি অরিজিনাল যে চিনিটা একদম বস্তা আমরা নিয়ে আসছি সরাসরি। আপনারা হ্যাঁ ঢালেন ঢালেন।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে অসংখ্য দেখা গেছে লেবু কেটে তারা চিপে রস দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম খুব ভালো একটি চিনি, সিটি গ্রুপের চিনি যেটা ডালছেন দেখতে পাচ্ছি। এখানে আসলে স্বাস্থ্যসম্মত কিনা এটা কিন্তু তিনি কিন্তু সরাসরি আমাদের দেখাচ্ছেন BD Live 24 নিউজের মাধ্যমে। আসলে এই যে সুন্দর একটি উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি একজাক তরুণে নিয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে যে খেটে খাওয়া মানুষ,
আপনার ফিল্টার পানি দিচ্ছি আমরা।
আচ্ছা,
ইভেন ট্যাঙ্ক দিচ্ছি আমরা ইস্পাহানি, একটা ভালো বাংলাদেশি কোম্পানি।
হ্যাঁ, ইস্পাহানি কোম্পানি, হ্যাঁ, ওকে,
এই যে আমাদের অলরেডি আমাদের ফিউচার বাংলা সমাজ কল্যাণ সংস্থার সভাপতি সাহেব চলে আসছেন আমাদের মধ্যে।
আচ্ছা, তাহলে আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইস্পাহানি কোম্পানি একদম ইনটেক যে ইয়েটা আছে সেটা কিন্তু এই মুহূর্তে ঢেলে দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এইরকম স্বাস্থ্যসম্মত সুন্দর একটি পরিবেশে যে যারা উদ্যোগ নিয়েছে একজাক তরুণ ফিউচার বাংলা সমাজ কল্যাণ, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা। আমরা আরেকটা বিষয় জানতে চাই। আচ্ছা, আপনি তো ফিউচার বাংলা সমাজ কল্যাণের সভাপতি, তো উনি হচ্ছে সেক্রেটারি। তো আমরা এই জাতির উদ্দেশ্যে কিছু কথা, যেটা আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন কেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, আমরা এই উদ্যোগটা নিচ্ছি এই জন্যই যে আমরা এই উদ্যোগটা আরও আগেই নেওয়ার চেষ্টা করেছি। আসলে সবাই তো একটু ব্যস্ত থাকি, তারপরেও আমরা আজকে একটু বন্ধের দিনে নিয়েছি এই কারণে যে সারা দেশে যে তীব্র দাবদাহ গরমের, তা আমরা চিন্তা করলাম যে আমরা একটা সমাজ কল্যাণ সংস্থা, যদি সমাজের যদি কল্যাণ না হয় তাহলে কি হলো। তাই এই জন্য চিন্তা করে যে আমরা সমাজে যারা খেটে খাওয়া মানুষ, যারা এই রৌদ্রের মধ্যে প্রচণ্ড খাটাখাটনি করে, তাদেরকে যদি আমরা সামান্য কিছু সেবা করতে পারি, এটা নিজেদের কাছে সার্থক মনে হবে যে তাদেরকে কমপক্ষে তীব্র দাবদাহ থেকে একটু পানি পান করানো। আমরা তো অনেক বেশি কিছু পারবো না, যে ঠান্ডা পানি পান করিয়ে তাদেরকে একটু স্বস্তি ফেরানো। কারণ তারা এই যে একটা রিক্সা চালক সে সারাদিন রিক্সা চালায়, কিন্তু সে অনেক সময় একটু পানি খাওয়ার সুযোগ পায় না, সে একটু পেলে তার নিজের স্বস্তি পেল। সেক্ষেত্রে আমরা আমাদের যেই উদ্দেশ্য সমাজ কল্যাণ সংস্থার, সেই উদ্দেশ্য বাস্তবায়ন হইল এবং মানবতার সেবায় কিছু কাজ হইল। তো এই জন্য আমরা এই কাজটা শুধু এই জায়গায় না, আমরা চেষ্টা করতেছি তীব্র দাবদাহ যতদিন বলবৎ থাকবে আমরা বিভিন্ন স্পটে আমরা এই কাজগুলো করবো ইনশাআল্লাহ।
আমরা আরেকটা জিনিস সেক্রেটারি সাহেবের কাছে জানতে চাই যে আপনারা আজকে কতজনের মাঝে এই বিতরণটা করতে যাচ্ছেন?
আমরা আজকে 6,500 থেকে 7,000 মানুষের মধ্যে এই শরবতটুকু বিতরণ করব। শুধু আজকে আমাদের এই স্পটে না, আমাদের রাস্তার ওই পারে আরেকটা স্পট রয়েছে, ওইখানেও বিতরণ হবে। আমরা আজকে দিনব্যাপী এই কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এটা কি যতদিন এই গরম তাপদাহ থাকবে ততদিন পর্যন্ত কি চলমান থাকবে?
আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, আমরা যতটুকু সম্ভব, কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে জড়িত, আমরা কাজের ফাঁকে ফাঁকে এই সামাজিক কার্যক্রম করে থাকি, ইনশাআল্লাহ করে যাব।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, BD Live 24 নিউজের মাধ্যমে আপনারা যারা দেখছেন, আসলে যে যে অবস্থায় থাকুক না কেন, বাংলাদেশে দীর্ঘ 52 বছর পর কিন্তু ঠিক এইরকম একটি তাপদাহ, সর্বোচ্চ মানে এত তীব্র তাপদাহ কখনো ছিল না। দীর্ঘ 52 বছর পর কিন্তু এই তাপদাহ দেখা দিয়েছে বাংলাদেশে। আর আমরা জানি যে যারা গ্রামে এবং শহরে বসবাস করছে খেটে খাওয়া মানুষ, তাদের মাঝে কিন্তু বিভিন্ন অঙ্গ সংগঠন ঠিক এইরকম ফিউচার বাংলা সমাজ কল্যাণের উদ্যোগে যেভাবে মানুষের মাঝে ঠান্ডা পানীয় দিচ্ছেন এবং এই যে একটি ঠান্ডা পানি খাওয়ানোর সাথে সাথে তারা আত্মায় যে একটা তৃপ্তি পাচ্ছে, সেটা কিন্তু যার যার জায়গায় থেকে আসলে প্রত্যেকটা মানুষে করা উচিত। ধরুন সে এক্সাম্পল, আপনারা যারা যে যেখানে আছেন, আপনি যদি 100 টাকা দিয়ে 5টা বোতল কিনে আপনারা এই ঠান্ডা পানি 5টা মানুষকে বিতরণ করেন, তারা কিন্তু আপনার থেকে অন্তরাত্মা থেকে কিন্তু মন থেকে দোয়া করবে। আর সেই সুবাদে কিন্তু আজকে আমি হাজির হয়েছি, দেখতে পেয়েছি যে ফিউচার বাংলা সমাজ কল্যাণের উদ্যোগে প্রায় 6500 লোকের মাঝে কিন্তু এই ঠান্ডা পানীয় শরবত বিতরণ করছেন। আমি আপনাদের সাথে ছিলাম এই মুহূর্তে বংশাল চৌরাস্তায় সংলগ্নে।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে ফিউচার বাংলা সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি আনোয়ার সাহেবের সাথে একটু জানতে চাই যে আজকে যে উদ্যোগটা নিয়েছেন আপনারা বংশাল চৌরাস্তায়, এটা কি আসলে সবসময় কি এরকম তাবদাহ যতদিন থাকবে ততদিন কি চলমান থাকবে?
জি জি, ইনশাআল্লাহ আমরা একটু কথা দিচ্ছি, আমরা এই তীব্র তাপদাহ সামনে থাকলে যতদিন থাকুক আমরা এটাকে বিভিন্ন স্পটে আমরা এটা বলবৎ রাখবো ইনশাআল্লাহ।
আজকে কতজন লোকের মাধ্যমে?
আজকে 6 থেকে 7 হাজার লোকের জন্য আমরা ব্যবস্থা করছি। যদিও আজকে আস্তে একটু লোকজন কম, কিন্তু তারপর আমরা 6-7 হাজার লোক, আমাদের বেশিক্ষণ লাগবে না, আমাদের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে সুন্দর একটি উদ্যোগ, এই উদ্যোগে আপনারা এক ঝাঁক তরুণ যে একসাথে হয়েছেন, মানুষের মধ্যে এই যে আত্মায় তৃপ্তি দিচ্ছেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
জি জি, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগার। এটা আমরা আসলে এই উদ্যোগটা ওই আমাদের যে তরুণ, আমাদের যে ফিউচার বাংলার এবং ফিউচার বাংলার যারা ভলেন্টিয়ার আছেন এবং সদস্যরা আছেন, বিশেষ করে সেক্রেটারি হচ্ছে এটা মেন আয়োজনে। তাই আমি বলবো যে এই মানুষকে সেবা করার মাধ্যমে অত্যন্ত আনন্দিত লাগার কথা। এটা আমাদের থেকে কেউ ভালো থাকার কথা না, যেটা গরম আমাদেরও তো লাগে, কিন্তু মানুষ বাইরে মানুষগুলো কিন্তু যখন খাটাখাটনি করে তারা কিন্তু চাইলেই এক গ্লাস ঠান্ডা পানি খেতে পারে না, কিনতে গেলেও তার কমপক্ষে 20টা টাকা দরকার হয়, কিন্তু 20টা টাকা নিয়ে একটা খ্যাপ মেরে তাকে অনেক দূর যাইতে হয়, সেটা চিন্তা করে না। তাহলে আমরা মনে করি তাদের যদি একটু প্রশান্তি হয়, তৃষ্ণা তো মিটে, তাহলে নিজের কাছে এটা খুব ভালো লাগা তৈরি হবে।
জি, ধন্যবাদ আপনাদের এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। এবার আমি আরেক ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আপনারা এই যে একটি উদ্যোগ নিয়েছেন, একটা ইউনিফর্মও পরেছেন, আপনারা সবাই একই কালারের ইউনিফর্ম পরে যে আপনারা খেটে খাওয়া মানুষ বা রিক্সাওয়ালার বা পথচারীর কাছে যে আপনারা এক গ্লাস করে দিচ্ছেন, এটা আপনার অনুভূতিটা আপনার কাছ থেকে একটু জানতে চাই আপনি।
না পিছনে না দাঁড়ায় তো আমরা মানুষ হলাম কি লেগে, ঠিক আছে? ল দৃশ্যে আল্লাহর রহমতে আল্লাহর কাম সবই ভালো ইনশাল্লাহ। এতে আমরা নিয়ে অত কষ্ট বা দুঃখ প্রকাশ করার কোনো কারণ নাই। আমরা যতটুকু পারি ইনশাল্লাহ মানুষের পাশে আমরা শরবত বিতরণ করে দেবো ইনশাল্লাহ। আমরা যতদিন কল্যাণ চালাই যায় পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, ধন্যবাদ।
কুদ্দুস ভাই শুধু আজকে না, গতকালকে সারা রাত এই বিষয় নিয়ে, গতকালকে এই যে চকবাজার যায় চিনি কিনা, ট্যাঙ্ক কিনা থেকে শুরু করে গতকালকে সারাদিন এবং সারা রাত এখনো পর্যন্ত ঘুমায় নাই।
সকাল 4টা বাজে ঘুমাতে হয়েছে।
ভোর 4টা থেকে এই কর্মযজ্ঞ আমাদের শুরু হয়েছে। এর মধ্যে কুদ্দুস ভাই অত্যন্ত পরিশ্রম করেছে। আমি আসলে কুদ্দুস ভাইকে আপনাদের মাধ্যমে কুদ্দুস ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
খুবই আনন্দিত, আমরা খুবই আনন্দিত। আর বিশেষ করে যে সামান্যটুকু আমরা করতে পারছি, আমরা দিয়ে তো ভালো বেশি কিছু করতে পারি না, এটাই আমাদের কাছে একটা তৃপ্তিদায়ক। এই এক গ্লাস পানি একটা দিনমজুর খেটে খাওয়া মানুষের জন্য অনেক কিছু। এই বর্তমান যে তাবদাহ চলতেছে, এটা আমাদের সবাই যদি যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ায়, যার যার যদি পাশে দাঁড়ায়, ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো এই আশা চিন্তা করতেছি আর কি।
আমরা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটি উদ্যোগ, আসলে যে যে অবস্থায় আছেন কেন আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে যদি এইরকম ফিউচার বাংলা সংগঠন যেভাবে উদ্যোগ নিয়েছে, এইভাবে যদি আপনারা উদ্যোগ নেন, আমার মনে হয় যে এই যে একটা আত্মায় তৃপ্তি দেওয়া বা তৃষ্ণার্ত দূর করা, এটা কিন্তু সবাই পারে না। এটা যারা যারা এই উদ্যোগ নিচ্ছে তাদের BD Live 24 নিউজের মাধ্যমে আমি তাদেরকে স্বাগত জানাই। তাছাড়া এখানে আপনারা আরেকটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে এই যে খেটে খাওয়া রিক্সাওয়ালা যারা আছেন,
এই শরবতটি খেতে খুব মজা এবং দোয়া করি যাতে যারা এই শরবতটি বানিয়েছে তাদের জন্য আমরা দোয়া করব।
আমি এখানে ঠান্ডা শরবত খেলাম। যারা উদ্যোক্তা তাদের জন্য সবাই দোয়া করবেন এবং তারা পথচারীদের খাওয়াতেছে, সবাই যেন তাদের শরবত খেয়ে আল্লাহর কাছে দোয়া করে। আর যারা পিপাসিত মুক্ত তাদের এই যে শরবত খাওয়ার পরে এই যে শান্তি পাবে, সেজন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এই দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইস্পাহানি কোম্পানির যে ট্যাং রয়েছে সে ট্যাং মিক্স করছেন এবং অসংখ্য লেবু চিপিয়ে দিচ্ছেন এবং বরফ আছেন, ঠান্ডা বরফ। তারপরে দেখা যাচ্ছে এখানে ফিল্টারিং যে পানি, সে পানি কিন্তু তারা মিক্সড করছেন, মিক্সড করে নাড়া দিয়ে একদম শরবতে তৈরি করছেন। সেই শরবতটি কিন্তু এখন কিছুক্ষণের মধ্যে আবার বিতরণ হবে। ঠিক এরকম আজকে কিন্তু সকাল থেকে তারা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এইভাবে বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই উদ্যোগ আসলে খুব দৃষ্টান্তমূলক। বাস কিন্তু বাস চালক যিনি আছেন তার মধ্যে কিন্তু এইভাবে যারা যাত্রীবাহী আছে তাদের সবার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বাস থামিয়ে কিন্তু তারা শরবত দিচ্ছেন। এই শরবত কিন্তু সবার মাঝে বিতরণ করছেন। এখানে ভিতরে যারা যাত্রী আছেন তাদের মধ্যে কিন্তু বাসের ভিতরে সবার কাছে কিন্তু পৌঁছে দিচ্ছেন। এই যে একটি মহতি উদ্যোগ, সেই উদ্যোগটা আসলে একটা দৃষ্টান্তমূলক।
ঠিক আছে ভাই, এই যে প্রচন্ড তাপমাত্রা, তার মাঝে রাস্তায় বের হলেন গাড়ি নিয়ে, আসলে এই যে তারা যে শরবতটা খাওয়ালো, আসলে কি অনুভূতিটা?
অসম্ভব, এটা মানে আউটস্ট্যান্ডিং, এত ভালো মানে কাজ আর হইতে পারে না। এই মুহূর্তে সারা দেশে মনে করেন যে গরমে মানুষ পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। এই মুহূর্তে যে আমি যে মুহূর্তে শরবতটা খেলাম, এই মুহূর্তে আমার খুব কষ্ট লাগতেছিল, খাওয়ার সাথে সাথে আমার কিছু ভালো লাগতেছে। আমি দোয়া করি যারা এই কাজটা করতেছে তারা যেন সাফল্যমণ্ডিত হয়।
এই শহরে তো আরো অনেক বিত্তশালী বা উচ্চবিত্ত লোক রয়েছে, আসলে সবাই তো এই কাজে নামছে না, আসলে যারা নামছে স্পেসিফিক যারা নামছেন আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে সামান্য কিছু পয়সা খরচ করলে আপনারা এমন এমন একটা ভালো কাজ করতে পারবেন, আল্লাহ পাকের কাছে আপনারা অনেক সম্মানিত হবেন। সেই জন্য সবাইকে আহ্বান করছি, একটু একটু করে খরচে করে আপনারা এইভাবে ঠান্ডা পানি, ঠান্ডা শরবত খাওয়ায়া মানুষদেরকে আপনারা শান্তি দেন। এই জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ।